দোকানপাটে ঘোরাফেরা করতেছে। বহু মানুষ আজকে শুক্রবার দিন ছুটির দিন মনে করে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আনন্দ ফুর্তি করতেছে, ঘোরাফেরা করতেছে। মুসলমানের সন্তান হয়েও নিজেকে মুমিন দাবি করে, ইমানদার দাবি করে, কিন্তু শুক্রবার দিন বহু মানুষ বহু পাপাচারে পর্যন্ত লিপ্ত হয়, ঠিক না বেঠিক? আনন্দ ফুর্তির জন্য পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে, ছেলে সন্তান নিয়ে রাস্তার মোড়ে মোড়ে যেখানে সেখানে ঘোরাফেরা করতেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মেহেরবানি করে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ ওয়ালার নিসবতে, আল্লাহ ওয়ালার মজলিসের মধ্যে, দ্বীনি মজলিসের মধ্যে, যেখানে দ্বীনি কথাবার্তা হবে, এমন মজলিসে আল্লাহ পাক আমাদেরকে হাজিরা দেওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য সকলে আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই পৃথিবী থাকার জায়গা না। যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, দুনিয়ার পিছনে সময় ব্যয় করতেছে, কিন্তু নিজের আখিরাতের চিন্তা নাই, পরকালের চিন্তা নাই, দুনিয়ার আনন্দ ফুর্তিতে এরা মত্ত, এরাও মৃত্যুবরণ করবে, আমরাও মৃত্যুবরণ করব, ঠিক না বেঠিক? যে মানুষ একবার পৃথিবীতে জন্মগ্রহণ করেছে তার মরণ হবে, মৃত্যু হাত থেকে কেউ বাঁচতে পারবে না। একটা সময় আসবে যে যেখানেই থাকে না কেন, যে জায়গায় থাকে, যে অবস্থায় থাকে, হঠাৎ যেদিন আল্লাহ পাকের নির্দেশ এসে যাবে, কেউ থাকতে পারবে না, ঠিক না বেঠিক? আমাদের একদিন মরণ হবে কি হবে না? এই মরণের হাত থেকে মানুষ বাঁচতে চায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মরণের হাত থেকে কেউ বাঁচতে পারবে না, কেউ বাঁচতে পারবে না, এবং কখন মরণ হবে এটাও কেউ জানে না।
কোন জায়গায় মরণ হবে, কখন মরণ হবে, কি অবস্থায় মরণ হবে, এটাও কেউ জানে না। কিন্তু তারপরেও মানুষ বেহুশ। যে আল্লাহ পাক দুনিয়ায় পাঠাইল, যিনি আমাকে সৃষ্টি করলেন, যিনি আমাকে বানাইলেন, যিনি হায়াতের মালিক, মউতের মালিক, যে কোনো মুহূর্তে যিনি আমাকে দুনিয়া থেকে নিয়ে যেতে পারেন। আজরাইল আমাদের আপনার পিছনে সবসময় ঘুরতেছে। যখনই আল্লাহ পাকের নির্দেশ হয়ে যাবে, একটা মুহূর্ত আর দেরি করবে না, সবকিছু দুনিয়ার আমার দুনিয়ার কাজ কারবার বন্ধ হয়ে যাবে, দুনিয়ার লেনদেন, দুনিয়ার সম্পর্ক, আপনজনদের সাথে আমার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। ঠিক যেমনি ভাবে আমি দুনিয়ায় একদিন যেভাবে খালি হাতে আসছিলাম, আমার কোনো কিছুই ছিল না, আমি একা একা দুনিয়ায় আসছি। দুনিয়ার মানুষগুলো দেখে আমাকে আনন্দিত হয়েছে, খুশি হয়েছে। যিনি জন্মগ্রহণ করেছে ওই মানুষটা কান্নাকাটি করেছে, কিন্তু তার পাশের মানুষগুলো তার আনন্দে, তার আগমনে আনন্দিত হয়ে খুশি হয়েছে। আর এমন একটা সময় আসবে যেই দিন দুনিয়ার সব মানুষগুলো কাঁদবে তার বিদায়ের সময়, ঠিক না বেঠিক? মরণের সময় যেদিন মরণ হবে, আমার আপনার আপনজন সব মানুষগুলো আপনার মরণের খবর শুনে, আমার মরণের খবর শুনে আমার আপনার বাড়ি ভিড় করবে। মসজিদের মাইক দিয়ে জানাজার সময় নির্ধারণ হয়ে যাবে। শেষবারের মতো গোসল দিয়ে জানাজার নামাজের সময় নির্ধারণ হবে। জানাজার নামাজ পড়াইয়া চারজনে চার খাট, চারজনে চার কাঁধে নিয়ে খাটটাকে কবরস্থানের দিকে নিয়ে যাবে। হায় হায়, দুনিয়ার সব কিছু বন্ধ হবে, দুনিয়ার ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাইবে। যাদের সাথে চলাফেরা করতাম তাদের সাথে আমার চিরতরে কথা বন্ধ হয়ে যাবে, আপনজনের সাথে কথা বন্ধ হয়ে যাবে। মানুষ আমার আপনজন আমার চোখগুলা বন্ধ করে দিবে, সবাই একে একে আমার পরনের কাপড়গুলা খুলে নিবে, খাট থেকে নামায়া ফেলবে। সবাই আমার নামটা পর্যন্ত আর নিবে না, বলবে লাশ ঘর থেকে বের করো, গোসলের জন্য লাশ রেডি করো, গরম পানি করো।
কাপড়ের জন্য কেউ বাজারে চলে যাবে, কেউ মসজিদের ইমাম সাহেবের কাছে চলে যাবে, হযরত আমার আব্বা ইন্তেকাল করেছে, আমার ভাই ইন্তেকাল করেছে, জানাজার সময় নির্ধারণ হয়ে যাবে। আমার আপনজন সব মানুষের কাছে মোবাইলে সংবাদ চলে যাবে, অমুক আর দুনিয়ায় নাই। যদি দেখবার মন চায় শেষবারের মতো দেখতে একবার আসো, অমুক সময় জানাজা হবে। যদি দেখতে মন চায় তাহলে এর আগে আগে আইসা পড়ো। তারপরে আমি আর আপনি কত ব্যস্ত, কত ব্যস্ত, দুনিয়ার পেরেশানি আমাকে আপনাকে এত গ্রাস করেছে যে আমি রবের জন্য, মাওলায়ে পাকের জন্য একটু সময় বের করে মাওলায়ে পাককে ডাকতে পারি না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করতে পারি না। আমি মুসলমান, আল্লাহর বান্দা, নবীর উম্মত দাবি করি, আমার মধ্যে আল্লাহর হুকুমের কোনো ভয় নাই, নবীর সুন্নতের কোনো আদর্শ আমার মধ্যে নাই। হায় হায়, কিন্তু মরণ আমাদেরকে ছাড়বে না। কত মানুষ এমন পাওয়া যায় সুস্থ, একটু আগে তার সহপাঠীদের সাথে কথা বলছে, একসাথে মসজিদে নামাজ আদায় করে গেছে, কিছুক্ষণ পরে শোনা যায় অমুক আর দুনিয়ায় নাই। মানুষ বলতে শুরু করে, হায় হায়, একটু কিছুক্ষণ আগেও তো আমাদের সাথে কথা বলে গেছে, বলে এখান থেকে যাওয়ার পরেই ঘরে গেছে, ঘরে গিয়া বলতেছে আমার বুকটা ব্যথা করে, কেমন জানি করে, কেমন জানি লাগে। এই কথা বইলা দাঁড়ান থেকে বৈশা গেছে, বসার থেকে শুয়ে গেছে। সবাই দৌড়াদৌড়ি করে তাড়াহুড়া করে হসপিটালে নিয়ে গেছে, বাজারে ফার্মেসিতে নিয়ে গেছে। বাজারে ফার্মেসিতে নেওয়ার পরে ডাক্তার বলতেছে আর নাই, তার পালস পাওয়া যায় না, আর হসপিটালে নিয়ে লাভ হবে না, ডাক্তারের কাছে নিয়ে লাভ হবে না, বাড়িতে নিয়ে যান। এই জন্য মুসলমান ইমানদাররা, এমন মরণ কি আমার আপনার সকলের হবে কি হবে না? এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক বলে, হে দুনিয়ার মানুষেরা, যত কিছুই করো না কেন, একদিন হায়াত যখন শেষ হয়ে যাবে, আমি আল্লাহ পাক তোমাকে যেই দিন ডাক দিব আমার কাছে চলে আসবা। কেউ তোমাকে রক্ষা করতে পারবে না। দুনিয়ার কোনো ক্ষমতা, দুনিয়ার কোনো সম্পদ, দুনিয়ার কোনো ডাক্তার, দুনিয়ার কোনো ওষুধ তোমাকে চিকিৎসা দিয়ে বাঁচাইতে পারবে না। ঘর বাড়ি বিক্রি কইরা ইন্ডিয়া গিয়া, চেন্নাই গিয়া, সিঙ্গাপুর গিয়া, আমেরিকা গিয়া যত উন্নত হসপিটালে চিকিৎসা নাও না কেন, যেই দিন হায়াত শেষ হয়ে যাইবে, দুনিয়ার সব ডাক্তার একত্রিত হইয়াও তোমাকে বাঁচাইতে পারবে না।
আর আমার কাছে আসার পরে কিন্তু তোমাকে তোমার জিন্দেগির হিসাব দেওয়া লাগবে। জীবনটা কিভাবে কাটাইছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পাঠাইছিলাম। আল্লাহ পাক বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলে, আমি জিন আর ইনসানকে বানাইছিলাম আমার ইবাদত করার জন্য। বান্দা, আমার ইবাদত তোমরা কতটুকু করলা, হায়াত কিভাবে কাটাইছো, আল্লাহ পাকের কাছে হিসাব দেওয়া লাগবে। মৃত্যুর পরে কবরে যাওয়ার সাথে সাথে জানাজার নামাজ পড়াইয়া চারজনে চার কাঁধে নিয়া কবরস্থানে নিয়া কবরের মধ্যে যখন রাখবে, হায় হায় কবরের মধ্যে রাইখা চলে আসবে, সাথে সাথে মুনকার নাকির আইসা পড়বে, প্রশ্ন করবে, মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। তিনটা প্রশ্ন করবে। তিনটা প্রশ্নের যদি উত্তর না দিতে পারে তাহলে কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাইবে। এই জন্য মুসলমান ইমানদার, আজ হোক কাল হোক, একদিন না একদিন আমাকে আপনাকে মৃত্যুবরণ করা লাগবে, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ নবী বলে, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর রাসূল বলে, কবরটা কারোর জন্য জাহান্নামের গর্ত আর কারোর জন্য জান্নাতের বাগান। দুনিয়ার জীবনে যদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলো, মুসলমান ইমানদাররা, এই যে আল্লাহওয়ালার মজলিসে আসছি, আল্লাহ পাক যেন আমাদেরকে এখান থেকে যাওয়ার পরে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলবার তৌফিক দান করে, বলেন আমিন। যদি এইভাবে জিন্দেগি না কাটাইতে পারি, মরণ যেদিন আমার আপনার হবে, হায় হায় উপায় থাকবে না। দুনিয়ায় যত বাড়ি গাড়ি করি না কেন, যত দালান কাঠা করি না কেন, ব্যবসা বাণিজ্য কইরা বাড়ি গাড়ি করছো, কিন্তু এই বাড়ি গাড়ি তোমার সঙ্গে যাবে না। এই জন্য শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বলে, গরে মারতেরা বরি বর আসমা আগে বাতাস জেরে জমি গর্দিন হা মর্দমারা সর বসর দর খাবেদা গশত বেদারা কে ও রব্ত আজহা। হযরত ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বলেন, এ দুনিয়ার মানুষেরা, তুমি দুনিয়ার মধ্যে যত বড় দালান কোঠাই করো না কেন, যত বড় বাড়ি গাড়ির মালিক হও না কেন, ওই যে রাস্তার মধ্যে হাইটা হাইটা যে ভিক্ষা করে, যে রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, ওই দিন মজুর যে কবরে ঘুমাইবে, তুমি বাড়িওয়ালা গাড়িওয়ালা ওই কবরের মধ্যেই ঘুমাইবা, ঠিক না বেঠিক? এই জন্য মুসলমান ইমানদাররা, আমার আপনার কাজ হলো যতদিন আল্লাহ পাক হায়াত দিছে, এই হায়াতের মালিক আল্লাহ। আমি আর আপনি যেই দিন দুনিয়ায় আসছি কেউ জানে না আমার আপনার কি অবস্থা। হায় হায়, আল্লাহ পাক কত মানুষকে মায়ের পেট থেকে মৃত বের করে, কত মানুষকে মায়ের পেট থেকে আল্লাহ পাক পঙ্গু বানায় বার করে, মাতাল বানায় বের করে, পাগল বানায় বার করে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ বানাইছে, আল্লাহ পাক আমাকে আপনাকে বিবেক বুদ্ধি দিছে। এসব কিছু দেওয়ার পরে যদি আল্লাহ পাকের হুকুম মতো নবীর তরিকা মতো জিন্দেগি বানায়া দুনিয়া থেকে না যেতে পারি, মুসলমান ইমানদার, কবরের জীবন বড় ভয়ঙ্কর জীবন। একবার যদি কেউ কল্পনা করে কবরে যাওয়ার পরে, হায় হায়, জানাজার নামাজ পড়াইয়া যখন মানুষগুলা নিয়ে কবরে যায়, চিন্তা করি হায় হায়, একদিন তো আমাকে আপনাকে ওই কবরের মধ্যে রেখে আসবে। কত সংকীর্ণ জায়গা, চারিদিকে মাটি, ডানে মাটি বামে মাটি, উপরে মাটি নিচে মাটি। যেই মানুষটা একটা সময় খাটের মধ্যে ঘুমাইছে, নিচে তোষক ছিল, দামি দামি জাজিম ছিল, বিছানা চাদর ছিল, উপরে পাখা ছিল। কত মানুষের ঘরের মধ্যে এসি লাগায়া রাখে, কত মানুষ গরম সহ্য করতে পারে না, এজন্য এসি লাগায়। হায় হায়, কত মানুষ কত আরামের বিছানার মধ্যে ঘুমায়। কিন্তু মরণের পরে মানুষ হায় হায় কবরের মধ্যে যেই দিন রাখা আসে, কোনো বিছানা নাই, কোনো আলো নাই, বাতাস নাই, কোনো পাখার ব্যবস্থা নাই। আল্লাহু আকবার। এরপরে এই ছোট্ট ঘরের মধ্যে বাঁশের চাউনি দেয়, আবার বাঁশের চাউনি দিয়া আবার পাটি দেয়, দিয়া হাজার হাজার মন মাটি দিয়া। দিনের বেলায়ও যেই জায়গায় যেতে ভয় লাগে, অনেক কবরস্থান এমন নির্জন জায়গায় আছে, দিনের বেলায় যাইতেও ভয় লাগে, একা একা মানুষ যায় না। কত মানুষকে রাতের বারোটা বাজে জানাজা দিয়া কবরে রাইখে আসে। মনকে বোঝায় আর ভাবি, হায় হায়, আমাকে তো একদিন এই কবরের মধ্যে রেখে আসবে, কি উপায় হবে, কেমন করে একা একা থাকবো, কেমন করে একা একা থাকবো। এই জন্য মুসলমান ইমানদাররা, যদি কেউ আল্লাহর হুকুম মতো নবীর তরিকা মতো জিন্দেগি না বানায় যাইতে পারে, কবরের মধ্যে যাওয়ার পরে উপায় থাকবে না, কেউ শুনবে না কবরের আওয়াজ, কেউ আমার আপনার আপন হবে না, কেউ আমাদের সঙ্গে যাবে না। মৃত্যু যখন হয়ে যাইবে, দুনিয়ার সবকিছু বন্ধ হয়ে যাইবে। আপনার মৃত্যুর পরে আপনার জন্য কেউ কাঁদবে না, কেউ বলবে না যে এই লোকটার কি উপায় হবে, হায় হায় কবরে জানি কি অবস্থা হয়, কবরে কি অবস্থা হবে, কবরে কেমনে একা একা থাকবে আমার আব্বা, আমার ভাই, আমার মা। সবাই বলবে হায় হায়, আমাদেরকে আর কে দেখবে, কে আমাদের খোঁজ খবর নিবে। সবাই আফসোস করবে, বাবা না থাকলে আমাদের কি কে আদর করবে, কে আমাদের দেখাশোনা করবে, কে আমাদের সংসারের হাল ধরবে। কেউ বলবে না আমার বাবার কি উপায় হবে, কবরে আমার আব্বার কি উপায় হবে, কবরে বাবা একা একা কেমন করে থাকবে। সবাই শুধু চিন্তা করবে আমাদের কি উপায় হবে, আমার বাবা আমাদেরকে যেভাবে আদর যত্ন করে রাখছে, যেভাবে টাকা পয়সা উপার্জন করে, হায় হায় বিবি বলবে আমার সন্তানের কি উপায় হবে, এদেরকে কে দেখা রাখবে। সন্তানের নানা নানিরা বলবে আমার নাইনা তুরকে কে দেখবে, কাকে বাবা বলে ডাকবে। কেউ বলবে না কবরে কি উপায় হবে, এই লোকটা মৃত্যুবরণ করছে, সারা জীবন ভর কত কষ্ট করে এই সংসার সাজায় গেছে, এখন তার কবরে কি উপায় হবে, কেউ এই আফসোস করবে না। এই জন্য মুসলমান ইমানদাররা সময় থাকতে মৃত্যুর ইয়াদ বেশি বেশি করে, মরণের কথা বেশি বেশি স্মরণ করে, কবরের কথা স্মরণ করে, কবরে আমার কি উপায় হবে, কবরে আমার কে সঙ্গী হবে, আমার ধন সম্পদ আমার সঙ্গে যাবে না, আমার কোনো কিছু আমার সঙ্গে যাবে না, একমাত্র নেক আমল আমার আপনার সঙ্গে যাবে, ঠিক না বেঠিক? এই জন্য মুসলমান ইমানদাররা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রব্বুল আলামিন বলে, যে মানুষ মানুষ যে মৃত্যু থেকে পলায়ন করতে চায়, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, ঠিক না বেঠিক? যেখানেই যাক, যেখানেই থাকুক না কেন, মৃত্যু তার সাথে সাক্ষাৎ করবে। এরপরে তাকে আল্লাহ রব্বুল আলামিন বলে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলা।